নিজের জিমেল আইডি বা ইমেল আইডি আপনারা কিভাবে কপি করে যে কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন। তো কিভাবে জিমেল আইডি বা ইমেল আইডিটা কপি করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা কি করবেন, আপনি আপনার ফোন থেকে যে প্লে স্টোর অ্যাপটি আছে এই প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এই পেজটি ওপেন হবে। এখানে ডান দিকে কোনায় দেখুন একটি প্রোফাইল লোগোর মতো অপশান দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজের নিচের দিকে দেখুন একটি অপশান আছে সেটিং, এই সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে জেনারেল এই অপশানে ক্লিক করে নেবেন। জেনারেল অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে দেখুন 2 নম্বর অপশানে লেখা আছে অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রিফারেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখুন আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা বা ইমেল আইডিটা শো করবে। জাস্ট আপনারা ইমেল আইডি বা জিমেল আইডির উপর ট্যাপ করবেন। তারপর এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা শো করবে। তো এই জিমেল অ্যাকাউন্টটার উপর আপনারা ট্যাপ করে 2 সেকেন্ডের মতো চাপ দিয়ে এখানে আপনারা ধরে রাখবেন। ধরে রাখার পর উপরে দেখবেন কপি নামে অপশান পাবেন বা এই 3 ডট আইকনে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর দেখুন কপি বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে আপনি আপনার ইমেল আইডিটা বা জিমেল আইডিটা কপি করে নিতে পারবেন। কপি করা হয়ে গেলে এখানে সেভ অপশানে ক্লিক করবেন অথবা এখানে ব্যাক আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এরপর আমি এই ইমেল আইডিটা বা জিমেল আইডিটা কিন্তু যে কোনো ফ্রেন্ডকে শেয়ার করতে পারবো। এর জন্য আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আমি কিন্তু এই যে মেসেজ আছে, মেসেজের উপর আমি 2 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর দেখুন উপরে পেস্ট বলে লেখা আছে, এই পেস্টের অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা বা জিমেল আইডিটা পেস্ট হয়ে যাবে। তারপর এখানে সেন্ড এই আইকনে ক্লিক করে আপনি কিন্তু এই জিমেল আইডিটা বা ইমেল আইডিটা সেন্ড করতে পারবেন। তো এভাবেই মূলত আপনি আপনার জিমেল আইডি বা ইমেল আইডিটা কিন্তু কপি করতে পারবেন খুব সহজেই। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনার জিমেল আইডি বা ইমেল আইডিটা কপি করে যে কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওটাতে একটি লাইক করে দিও আর চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।